হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি ফুলকপির পরোটা। হ্যাঁ বন্ধুগণ, এই শীতে ফুলকপি দিয়ে একবার এই পদ্ধতিতে পরোটা বানিয়ে খেয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগে আর একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি আর ফুলকপির ডাঁটিগুলোকে এইভাবে একটু ঝাঁকানাকা করে ভেঙে ফেলে দেবো, কারণ ফুলকপির ডাঁটির মধ্যে কিন্তু অনেক বড় বড় পোকা থাকে। সুতরাং ডাঁটিগুলোকে অবশ্যই ভেঙে ফেলে দিয়ে ফুলকপিটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপরে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। কড়াইতে আমি বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। এইবারে এই ফুলকপিটাকে এইভাবে 5 মিনিট ঢাকনা বন্ধ করে সেদ্ধ করে নেব। তো দেখো ঢাকনা বন্ধ করে দিলাম, 5 মিনিট সেদ্ধ হতে বসিয়ে দিলাম। এদিকে একটি মিক্সিং বলে আমি দিয়ে দিলাম 1 বাটি ময়দা। তো বন্ধুগণ, এখানে আমি ময়দা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু 1 বাটি আটাও নিতে পারো, কারণ ফুলকপির পরোটা আটা দিয়েও কিন্তু দুর্দান্ত খেতে হয়। তারপরে দেখো হাফ চামচের মতো জোয়ান আমি দু হাতের তালুতে একটু ঘষে রেখেছিলাম, হাফ চামচ জোয়ান দিয়ে দিলাম, স্বাদ অনুসারে লবণ আর ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম চিনি। তারপরে দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঘি। তবে তোমরা চাইলে কিন্তু ঘিয়ের বদলে এখানে সাদা তেলও দিতে পারো। তবে ঘি দিয়ে ময়াম দিলে কিন্তু পরোটাটা দুর্দান্ত খেতে লাগে আর ভীষণ ঘি ঘি একটা গন্ধ বের হয়, খেতেও বেশ ভালো হয়। তবে তোমরা সাদা তেলও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবারে সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ময়াম দিতে হবে। এইভাবে ঝাঁকানাকা করে মাখতে মাখতে যখন ময়দাটা হাতের মধ্যে দলা পাকিয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে ময়ামটা ঠিকঠাক মতো হয়ে গেছে। তারপরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখো এইভাবে খুব সুন্দর করে মেখে একটা ডো আমি তৈরি করে নিলাম। আর এই ডোটাকে একদম চেপে চেপে ঠেসে ঠেসে খুব সুন্দর একটা সফট do তৈরি করতে হবে। ঠিক এরকম নরম করে একটা ডো তৈরি করতে হবে, কারণ ডো যদি শক্ত হয়ে যায় তাহলে পরোটা বেলার সময় কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সুতরাং এভাবে একটু নরম করে ডোটাকে মাখতে হবে। তারপরে ডোয়ের উপরে একটু তেল মাখিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দিলাম। এদিকে যে ফুলকপিটাকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিটও লাগবে না, তার আগেই দেখবে ফুলকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো ফুলকপিটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি ফুলকপিটাকে সেদ্ধ করে নেওয়া যায় তাহলে যাদের ফুলকপি খেলে গ্যাস অম্বলের সমস্যা হয়, পেট ভার হয়, বুক জ্বালা করে, এইভাবে ফুলকপি সেদ্ধ করে নিলে দেখবে আর গ্যাস অম্বলের সমস্যা হবে না, পেট ভারও হবে না, খুব ভালোভাবে হজম হয়ে যাবে। এইবারে ফুলকপিটাকে একটি প্লেটের মধ্যে নিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপরে হাত দিয়ে এইভাবে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ফুলকপিটাকে ভেঙে নিতে হবে। দেখবে খুব সহজভাবে ভেঙে যাবে। আর ফুলকপির যে শক্ত অংশগুলো সেগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ম্যাশ করে নিতে হবে। একটা আলু আমি আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে এরকম একটা গ্রেটার দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে গ্রেট করে নিতে হবে। এতে ফুলকপির পুরটা কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, সুতরাং অবশ্যই চেষ্টা করবে একটা আলু দেওয়ার। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে একটু ঝাঁকানাকা করে ম্যাশ করে নিলাম।
তারপরে চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে কড়াইতে দিয়ে দিলাম 3 চামচের মতো সাদা তেল। এখানে আমি সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলও দিতে পারো। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে কিন্তু পুরটাই খুব সুন্দর টেস্ট হয়, চাইলে তোমরা কিন্তু জিরে ফোড়নও দিতে পারো। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কুচনো কাঁচা লঙ্কা দিলাম। আর 1 চামচের মতো আদা বাটা দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে আদাটাকে একটু ভেজে নেব। 10 থেকে 15 সেকেন্ড আদাটাকে ভালোভাবে ঘোটানাটা করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার জায়গায় শুকনো লঙ্কার গুঁড়োটাও এখানে দিয়ে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবার এই সমস্ত মশলাটাকে 1 মিনিট একটু খুব ভালোভাবে কষিয়ে নেব। মিনিট খানেক মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ফুলকপিটাকে। এইবারে ফুলকপিটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে একদম ঘোটানাটা ঘোটানাটা করে 3 মিনিট ভেজে নিতে হবে। যেহেতু ফুলকপিটাকে আগে থেকে খুব ভালোভাবে সেদ্ধ করা আছে, তাই ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। নামানোর আগে অবশ্যই দিতে হবে শাহি গরম মশলা। হাফ চামচেরও কম আমি দিলাম শাহি গরম মশলা, আর দিয়ে দেবো চাট মশলা। এখানে আমি হাফ চামচের মতো চাট মশলা দিলাম। চাট মশলা দিলে ফুলকপির পুরটা একটু বেশ চটপটা স্বাদ হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তোমরা চাইলে কিন্তু 1 চামচও দিতে পারো। তারপরে কিছুটা ধনেপাতা কুচি আর একটু চিনি দিয়ে দিলাম, সামান্য মানে 2 চিমটির মতো চিনি দিয়ে দিলাম। এতে পুরটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তারপরে দেখো লবণ দিতে ভুলে গেছিলাম, এই সময় আমি দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিনিট খানেক একটু ভেজে নিয়েছি। তো দেখো ফুলকপির পুর কিন্তু আমার একদমই রেডি। এইবারে ফুলকপির পুরটাকে একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। আর ফুলকপির পুরটাকে কিন্তু একটু শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। প্লেটে নামিয়েও অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ফুলকপির পুরটাকে সাইডে সরিয়ে রাখলাম। আর যে ময়দার ডোটা সেটা কিন্তু 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে আবারও হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একদম চেপে চেপে ঠেসে ঠেসে আবারও ময়দার ডোটাকে মেখে নিলাম। আর এইবারে এই ময়দার ডো থেকে কিন্তু লেচি কেটে নিতে হবে। আমরা রুটি তৈরি করার সময় যেরকম লেচি কাটি তার থেকে একটু বড় করে আমি লেচি কেটে নেব। এখানে আমার 1 বাটি ময়দা থেকে 4টে লেচি আমি কেটে নিয়েছি। এইবারে এই লেচিগুলোর মধ্যে পুর ভরতে হবে। তার জন্য একটা করে লেচি হাতের মধ্যে নিয়ে গোল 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 বলের মতো তৈরি করে একটু ময়দা মাখিয়ে এরকম একটা বাটির মতো শেপ তৈরি করতে হবে। তো দেখো খুব সুন্দর করে ঝাঁকানাকা করে একটা বাটির মতো শেপ তৈরি করে নিলাম। এইবারে এই বাটির মধ্যে একটু ময়দা মাখিয়ে নেব। তারপরে 1 চামচের মতো পুর এখানে মানে ফুলকপির যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেবো। পুরের উপরেও কিন্তু অবশ্যই একটু ময়দা দিয়ে দেবে, এতে কিন্তু পরোটাটা খুব ভালো ফুলবে আর একটুও কিন্তু ফেটে যাবে না। তারপরে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মুখটাকে এইভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। তারপরে খুব সুন্দর করে বন্ধ করে দিয়ে এরকম একটা পুর তৈরি করে নিতে হবে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা পুর আমি তৈরি করে নেব। তোমাদের আরও একবার দেখানোর জন্য দেখো নিয়েছি এইভাবে হাতের মধ্যে লেচি নিয়ে তারপরে লেচিটাকে এইভাবে একটু গোল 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 বলের মতো তৈরি করে নিতে হবে। আর এই বাটির মধ্যে অবশ্যই কিন্তু একটু ময়দা মাখিয়ে নেবে। তারপরে 1 চামচের মতো পুর দিয়ে দেবে। পুরের উপরে অবশ্যই একটু ময়দা দেবে, এতে কিন্তু পরোটাটা খুব ভালো ফুলবে আর কিন্তু ফেটে যাবে না। তারপরে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে এইভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তো দেখো প্রত্যেকটা লেচিকে কিন্তু এইভাবে পুর ভরে নিয়েছি আমি।
এইবারে এই পুর ভরা লেচিগুলোকে বেলে নিতে হবে। তার জন্য এরকম একটা বেলুন চাকির মধ্যে আমি বেশ কিছুটা আটা এইভাবে ছড়িয়ে নিয়েছি। তারপরে লেচির মধ্যে খুব ভালোভাবে আটা মাখিয়ে নিতে হবে। তারপরে হালকা হাতে কিন্তু বেলে নিতে হবে। তো দেখো একদম ঝাঁকানাকা করে হালকা প্রেস করে কিন্তু এরকম একটা রুটি বেলে নিতে হবে। খুব বেশি কিন্তু জোরে চেপে বেলা যাবে না, তাহলে কিন্তু এই রুটিটা ফেটে যাবে। তো একদম হালকা প্রেস করে ঝাঁকানাকা করে এরকম একটু মোটা করে আমি পরোটাটা বেলে নিয়েছি। এইবারে এই পরোটাটাকে ভাজতে হবে। তার জন্য চলে আসলাম ওভেনের কাছে। আগে থেকে একটু চাটুটা আমি গরম করে নিয়েছি। চাটুটা গরম হয়ে গেলে কিন্তু প্রথমে পরোটাটাকে এইভাবে প্রথমে একটু ভেজে নিতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু এক চামচ তেল দিয়ে আমি পরোটাটাকে ভাজবো। তেল দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবে পরোটাটা একদম বালিশের মতো ফুলে উঠবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে পরোটাটাকে ভাজতে হবে। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেলে বাকি পিঠটাও কিন্তু আমি ভেজে নেব। আর পরোটাটা আমি এরকম একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়ে পরোটাটা ভাজছি, তোমরা চাইলে কিন্তু ঘি অথবা বাটার দিয়েও পরোটাটা ভেজে নিতে পারো। তো দেখো কত সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ঠিক একই রকমভাবে আরও একটা পরোটা তোমাদের ভেজে দেখাচ্ছি। তার আগে অবশ্যই কিন্তু একটা পরিষ্কার কাপড় দিয়ে চাটুটাকে খুব ভালোভাবে মুছে নেবে। তারপরে পরোটাকে প্রথমে এইভাবে এপিট ওপিট উল্টে পাল্টে একটু সেঁকে নেবে। তারপরে এক চামচ তেল দিলেই দেখবে ম্যাজিকের মতো পরোটাগুলো বালিশের মতো ফুলে উঠবে। তো দেখো পরোটাটা আমি এক চামচ তেল দিয়ে সাদা তেল দিয়ে ভেজেছি। তোমরা চাইলে কিন্তু এখানে ঘি অথবা বাটার দিয়ে পরোটাগুলো ভাজতে পারো। প্রত্যেকটা পরোটা কিন্তু এরকম বালিশের মতো ফুলবে। তোমরা যদি এই পদ্ধতিতে পরোটা তৈরি করো তাহলে তোমাদের পরোটাগুলোও কিন্তু একদম বালিশের মতো ফুলবে। তো দেখো লাল লাল করে প্রত্যেকটা পরোটা ভেজে আমি নিয়েছি। এইবার একটি প্লেটে আমি পরোটাগুলোকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুগণ, আজকের এই ফুলকপির পরোটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে আমার চ্যানেলের পাশে থেকো। এইবার একটি পরোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে পরোটাগুলো কতটা সফট তৈরি হয়। আর ভেতরে দেখো একদম দুটো লেয়ার, প্রত্যেকটা পরোটায় কিন্তু এরকম লেয়ার তৈরি হয় আর খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়। এর সঙ্গে তোমরা টমেটো সস, কষা মাংস অথবা আলুর দমের সঙ্গে সার্ভ করবে, দুর্দান্ত খেতে লাগে। তো দেখো প্রত্যেকটা পরোটা এরকম লেয়ার তৈরি হবে। তো বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।